বর্তমান আছি এখন আমি, দেখতেই পারছেন এখন এটা হচ্ছে ঘাটাইল থানা। এই ঘাটাইল থানার কিছু জায়গা এখন তুলে ধরবো, দেখতে পারবেন, সাথে থাকেন। দেখেন দর্শক শ্রোতা, এই দেখেন আমার পাশে অনেক আনারস। এই আনারসের জন্য বিখ্যাত এই ঘাটাইল গ্রামটি। গ্রামটির নাম হচ্ছে টাঙ্গাইল রসুলপুর। দেখেন এখানে প্রচুর পরিমাণে আনারস লাগানো আছে, মানে আনারসের জন্য সেরা, বাংলাদেশের মধ্যে সেরা বিখ্যাত জায়গা। প্রচুর পরিমাণে আনারস এখানে, এই গ্রামটিতে ভরপুর আনারস। সব জায়গায় এই গ্রামের মানুষরা প্রচুর পরিমাণে আনারস চাষ করে। এই গ্রামটি বিখ্যাত এই জন্যই, প্রচুর পরিমাণ আনারস। এই ফলগুলো দারুণ মিষ্টি হয়। এইখান থেকে সারা বাংলাদেশ ছড়িয়ে যায় এই ফলগুলো। এইখানকার বাজার দর একটা এই ক্যালেন্ডার ফলের দাম হচ্ছে 30 টাকা। আর আমাদের সারা বিভিন্ন জায়গায় মানে বাংলাদেশে যেমন ঢাকা আছে, গাজীপুর আছে, ওইখানে একটা এই ফলের দাম করে যায় 60 টাকা। একটু একটু এদিকে আসো, এদিকে আসো, একটু ভালোভাবে দেখাও। বন্ধুরা, নতুন ফল বেরাইছে, দেখেন কিভাবে বেঁধে রাখছে, মানে অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ। মানে এত মানে এখন ওইগুলো বাজারে বিক্রি করার যোগ হয় নাই, তারপরেও একটু বললাম দর্শক আপনাদের ভিডিও করে দেখাই। অসাধারণ, দেখেন একবারে প্রচুর পরিমাণে আনারস, আনারস আর আনারস। সম্মানিত ভিউয়ার্স, এই যে এইখানে সবাই নতুন বীজ রোপণ করেছে, মানে এগুলো অল্প কিছুদিনের মধ্যে আর কি এগুলো আনারস ধরবে ইনশাল্লাহ। এইখানকার মানুষরা মানে তাদেরকে অনেক ধন্যবাদ, তারা এইগুলো চাষ করে মানে সারা বাংলাদেশের মানুষকে খাওয়ার সুযোগ করে দিয়েছে। এই গ্রামটিতে প্রচুর পরিমাণে এই চাষগুলো হয় আর কি, আনারস চাষ এবং কলা, কলার জন্য অনেক সেরা। যেমন দেখেন কলা বাগান আমার পাশে, ওই যে দেখেন কলা বাগান। আর এখান থেকে সুতি পাট লাগাইছে। আর ওইদিকে বন্ধুরা দেখেন আছে ওই যে আখ লাগাইছে, আখ বলতে মানে কুশাল লাগাইছে ওইদিকে। আবার পাশাপাশি মনে করেন এই ক্ষেতের মাঝখানে দেখেন আবার কলার চারা রোপণ করছে। আবার পাশাপাশি রয়েছে আকাশমণি গাছ। মানে গ্রামটি প্রায় প্রায় অনেক সুন্দর, গ্রামটি অসাধারণ, এই গ্রামটি অনেক সুন্দর। সম্মানিত ভাইয়েরা, তো দর্শক ভাইয়েরা, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তা ভিডিওটি কেমন লাগলো, এখানকার আনারসগুলো কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।